42 না 40, 40, এটা আপনার হলো 37, এটা আপনার হলো 36।
36।
একেবারে বাড়া পাই যেটা যেটা বলছি,
এইগুলো তো কোম্পানির থেকে 8 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছে,
কারণ এই আমাকে আবার এসে 38,000 করে কয়ে গেছে, আমি তাও দিই না যে আমি সিঙ্গেল বেচবো লাগলে। এসি নিউটন গিরি কোম্পানির একটা আছে এক টন, একবার নতুন এটা, বুঝছেন? দাম চাচ্ছে হলো 26,000 টাকা। ভিডিও দেখে আসলে আপনার হলো 25,000 টাকা, নাম 24,000 টাকা বাটা পাইস, ডেলিভারি ফ্রি।
এক টনের আর
এক টনের ফ্রি দিয়ে দেবো, সাথে 10 লাখ টাকা দিব।
10 লক্ষ টাকা ফ্রি।
জি, এটা দাম যাচ্ছে আপনার হলো 11,500।
দাম কত?
ভিডিও আজকে অফার পাইছে 11,000 টাকা, 6,000 টাকা চেক দি নাই, 6,000 টাকায় আবার ডেলিভারি ফ্রি।
রানিং থাকলে 6000 টাকা দিয়ে দেবেন, এখন চেক দেন নাই।
মালটা দাম চাচ্ছে হলো 15,500 টাকা, আমরা 14,000 না 13,500 রাখবো লাস্ট, Delivery free.
13,500। এটা কোন ব্র্যান্ডের?
এটা হলো আপনার ট্রান্সটিক company, gas compressor original.
Original.
জি, এটা আপনার মালটা খুব ফ্রেশ আছে, এটা দাম চাচ্ছে 19,000 টাকা, আমরা 18,000 না 17,500 রাখবো, 17,000 না 16,500, আচ্ছা 16 করে দিলাম দান, Delivery free.
এটার দাম কেমন চাচ্ছেন? আচ্ছা 16। আচ্ছা ট্রান্সটেক, এটা অরিজিনাল, উপরে ডিপ নিচে নরমাল।
ট্রান্সটিক গ্যাস কম্প্রেসার অরিজিনাল। জি জি, এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল 220 লিটার।
কন্ডিশন কেমন? দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে আপনার হলো 1450 সিরিজ, এটা আপনার লাস্ট একবারে 22,000 টাকা না, আমরা 21,000 না 20,500 রাখবো।
20,500, 20,000 ওয়ালটন।
আচ্ছা 20ই করে দিলাম জান। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা জে ব্লক মরিয়ম এন্টারপ্রাইজ। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার সর্বনিম্ন রেটে। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের প্রোপাইটার হচ্ছে জাকিরুল ইসলাম জাকির ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আজকের ভিডিওতে কি কি অফার আছে একটু বলবেন কি?
আজকের ভিডিওতে আপনার 11,000 টাকা একটা পুরা আপনার 64 জেলা ডেলিভারি ফ্রি।
11,000 টাকায় সর্বনিম্ন, আর সর্বোচ্চ
জি, সর্বনিম্নে। সর্বোচ্চ আপনার আমার দোকানে আছে 3 লাখ টাকার উপরে দেখাবো।
3 লক্ষ টাকার উপরে ফ্রিজ আছে।
জি জি জি, Walton double door guarantee কাগজ আছে ভাই, আগেরটা কিন্তু বিক্রি হয়ে গেছে।
ভাই এটা তো ডবল ডোর ওয়ালটনের গ্লাস ডোর, আগেরটা চলে গেছে।
হ্যাঁ, 65,000 65,000ই সেল হয়েছে। ওই ভাইরা আবার হলে এখানে নিচে জন্য আমি 1,000 টাকা ডিসকাউন্ট করে দিছি।
আর জাকির ভাই আগে তো ডবল ডোর ইনভার্টার দিয়েছেন 65,000 টাকায়, আজকে রেটে দিবেন কত টাকায়?
জি, এটা ভাই সেম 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 দাম, সেম কাগজ আছে, এটা 8 বছরের বেশি কাগজ আছে এখনো।
8 বছরের কাগজ আছে, ভিতরে একটু দেখান।
জি জি জি, এই যে ভিতরে দেখেন একবারে ফ্রেশ নরমাল ডিপ সব ওকে আছে, এটা গ্যারান্টি কাগজ আছে, ফ্রেশ কন্ডিশন, পলিও আছে ভাই ভিতরে।
আচ্ছা এপাশে পুরোটা হচ্ছে নরমাল আর এপাশে হচ্ছে ডিপ, পকেট টকেট সবকিছু ওকে আছে। কন্ডিশন কেমন? 8 বছরের।
হ্যাঁ, 8 বছরের কোম্পানি ওয়ারেন্টি আছে অফিসিয়াল।
দাম কেমন চাচ্ছেন?
এটা 12 বছরের ভিতরে আনো, 8 বছর থেকে কোম্পানিতে ওয়ারেন্টি পাবেন। দাম চাচ্ছে এটা আপনার হলো এই 65,000 টাকা। ফয়সাল ভাইয়ের ভিডিও দেখে আসলে একবার লাস্ট 63 করে দিলাম, 2,000 টাকা সম্মান ডিসকাউন্ট।
আরো 2000 টাকা এবং 8 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
হ্যাঁ, গ্যারান্টি কাগজ। হ্যাঁ,
আচ্ছা বাহ চমৎকার। আর আপনাদের ডেলিভারি সিস্টেমটা কি?
63,000 টাকা, আবার ডেলিভারিও কিন্তু ভাই ফ্রি।
আচ্ছা প্রত্যেকটা ফ্রিজেই তো ডেলিভারি চার্জ ফ্রি।
জি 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 ভাই, এটা হলো আপনার নক নক ভাই,
আচ্ছা এগুলো কি ভাই? নক নক, এটা কি ভাই? এটা বোন?
এটা আপনার হলো ভাই, এটা হলো আপনার বোন, বোনের বেশি।
আচ্ছা এটা হচ্ছে বোন, এটা হচ্ছে ভাই বোনের দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম বেশি।
আচ্ছা, এলজি ব্র্যান্ডের কত লিটার ফ্রিজ?
জি জি, এটা আপনার হলো 600 আপনার 87 লিটার মনে হয়।
687 লিটার।
জি,
আচ্ছা, এ পাশে পুরোটা হচ্ছে আপনার নর্মাল 74, আরো বেশি।
674 লিটার। হ্যাঁ আরো বেশি।
আচ্ছা, এটা হচ্ছে নর্মাল, আর এটা এ পাশে হচ্ছে পুরোটা ডিপ। ভাই একবারে তো একেবারে বরফ করে লাইছেন রে ভাই।
জি, এই যে চানা রাখছি, এই যে বরফ ফেলাম, এই দেখেন, দেখছেন হাড্ডি হয়ে গেছে সাদা, বাইরের চেয়ে সাদা।
আপনারা প্রত্যেকটা ফ্রিজ তো এইভাবে আপনারা চালু করে বরফ করে দেখেন যে ঠিক আছে কিনা,
জি ভাই, এটার অফিসিয়াল গ্যারান্টি ভাই একটু দেখা আমরা। এই যে এখন বলতে একটা কাগজ মানে একটা পলিথিন কোনো কিছু উড়ানো হয় না, যে নিচের বড়া টড়া সব, মানে এটা ইউজ করাই নাই বুঝছেন, বেশি দিন অল্প ইউজ হয়েছে।
মানে অল্প ইউজ হয়েছে।
এই দেখেন ভাই পলি টলি সব আছে, এখনো 8 বছরের উপরে কাগজ আছে।
গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের আছে? 8 বছরের উপরে। আবার ওয়াটার ডিসপেন্সার,
জি, এই যে এখানে আবার ডিসপ্লেও আছে ভাই, এই যে দেখেন কমাইতে পারতে পারবেন। এটা কিন্তু ওয়াইফাই, ডাইরেক্ট ওয়াইফাই একটা অ্যাপস আছে এলজির, হ্যাঁ অ্যাপস দিয়ে চালাইতে পারবেন।
আচ্ছা ওয়াইফাই সিস্টেম, তার মানে অফিসে বসে বাসার ফ্রিজ ইউজ করা যাবে,
জি জি, আপনি বিদেশ থেকে বসেও এটা একবার কানেক্ট করে নিলে আপনি বাইরে থেকে সবকিছু নিয়ন্ত্রণ করতে পারবেন।
নিয়ন্ত্রণ করা যাবে। এটা কি ওয়াটার ডিসপেন্সার?
জি জি জি, এটা ওয়াটার ডিসপেন্সার।
এর খেলা কি ভাই, কি কি আসবে?
এটা দিয়ে আপনার যেমন ওয়াটার আসবে ভাই, এই যে ওয়াটার, এই যে পানি পড়তেছে, হ্যাঁ ঠান্ডা পানি।
আচ্ছা অর্ডার আসলো, আচ্ছা অর্ডার আসলো,
আবার আপনি যে বরফও পড়বো আপনার, হ্যাঁ বরফ আসবে 100%।
বরফ আসবে বুঝছেন ভাই?
এই যে ভাই, এই যে, জি, আপনার আরো বড় বরফও পড়বে চাইলে,
ওয়াও, মানে বরফ চলে আসছে। আর কি আসবে? আচ্ছা বড় বরফ আসবে, আবার জুস খাওয়া যাবে, মানে যা চায় সবকিছু সম্ভব।
সব সিস্টেম আছে। আপনি এখানে যদি লেবু পানি বা আপনার হলো যে কোনো জুস রাখতে চান, আপেলের বা আনারের, সুন্দর মতন এখান দিয়ে বের হবে ঠান্ডার মতন।
জাকির ভাই, আগে একটা ফ্রিজ, এটা কি নক নক মডেল কিনা?
এটা আপনার নক নক মডেল। জি ভাই, হ্যাঁ, এই যে যেমন আপনি বাইরের থেকে আপনি যেমন সবকিছু কিন্তু যে ভিতরে সব দেখা যাচ্ছে।
নক নক। আচ্ছা আচ্ছা, মানে সবই মানে খোলা ছাড়া সব দেখা যাবে।
এই যে এটা আলাদা কিন্তু ইয়ে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখাই যাচ্ছে বাষ্পতে আটকে গেছে না একটু।
তো বাষ্প তো আমরা গরম না এখন, আপনার
আচ্ছা আচ্ছা ভাই, এই ফ্রিজগুলোর মার্কেট প্রাইস কেমন আছে?
যেমন বাসা বাড়িতে রাখলে এটা আর বাষ্পটা আর আসবে না। এই যে এখন আপনার এই যে এখান থেকে ফল টল সব রাখতে খাইতে পারবেন, এখানে কলা, আনার, আপেল সব রাখতে পারবেন, পানি বোতল।
জাকির ভাই, মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস 3 লাখ আপনার হলো 38,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
আপনারা কত চাচ্ছেন?
আমরা দাম চাচ্ছি ভাই 2,10,000 টাকা,
ফয়সাল ব্লগ মানে অফার জানেন তো
একবার 5,000 টাকা অফার, 2,05,000 রাখবো। অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 8 বছরের, এবং এটার আপনি কার্টুনও পাবেন।
ভাই, আমাদের কথা এসে বললে কিছু সম্মানই করবেন তো?
ওটা তো 100% করি, আপনি নিজেও দেখেন অনেক সময় লাইভের ভিতরেও বেচে দেই।
আচ্ছা পাশে একটা দেখি এলজি, এটা আর একটা নক নক, এটা হচ্ছে ভাই।
জি, এটা আপনার যেমন এটা নক নক, হ্যাঁ এটা আপনার হলো ভাই, এটা হলো বোন, এটা কিন্তু একটু লিটার বেশি কিন্তু এটা।
আচ্ছা এটা হচ্ছে লিটার বেশি।
আর এটা একবার আপডেট মডেল, মানে একবার 25-এর আপডেট মডেল এটা।
আচ্ছা আর এটা,
এটা একটু মানে ওয়েল মডেল, মানে এটা 3-4 বছর 5 বছর আগের মডেল, নরমাল।
আচ্ছা এটা হচ্ছে এ পাশে হচ্ছে পুরোটা হচ্ছে নরমাল, এ পাশে হচ্ছে পুরো ডিপ।
এ পাশে ফুল ডিপ। জি, এটা ফ্রেশ কন্ডিশন আছে।
কন্ডিশন কেমন আছে?
আপনার সামনে দিয়ে আমরা দেখাই দিই, এখানে আবার ডিসপ্লে আছে। এই যেটা হচ্ছে যেমন আপনার ওয়াইফাই সিস্টেম আছে।
ডিসপ্লে, এটাও নক নক, চালু আছে নাকি ভাই?
জি জি, এটাও নক নক না, এটা বন্ধ করা আছে।
আচ্ছা বন্ধ করা, ভিডিও কলে দেখাই দেওয়া যাবে, অথবা সরাসরি যদি কেউ শোরুমে আসে তাদের তো চালু করে দেখা দেবেন।
জি 100% একবার সরাসরি ভাই, যারা নতুন ফ্রিজ কেনার উদ্দেশ্যে কিনতে চাইতেছেন, আমার দোকানে ডাবল ডোর ফ্রিজের অভাব নাই, আপনি একটা না একটা নিতে পারবেন অবশ্যই।
আচ্ছা এই ফ্রিজটার কন্ডিশন কেমন?
এই কন্ডিশন আপনার যেমন আপনি এটা তো গ্যারান্টি কার্ডটা পাই না, এমনি মাল ভালো আছে। এটা আপনার হলো ফিয়ার ইলেকট্রনিক্স থেকে নেওয়া, ঠিক আছে।
আচ্ছা দাম কেমন যাচ্ছেন?
এটা হলো আপনার 626 লিটার, এটা দাম চাচ্ছে আপনার হলো 1,30,000 টাকা,
ফয়সাল বলুক মানে অফার ভাই, অফার দিয়ে
1,25,000 টাকা, 1,20,000 টাকা রাখবো ভাই ফয়সাল ভাই দেখে, একবারে বাড়া ভাই 1,20,000।
আর সুযোগ আছে? ফাইনাল। আর ডেলিভারি তো ফ্রি,
ডেলিভারি প্রত্যেকটা মালে delivery charge free, কুরিয়ারে নিলেও ফ্রি।
delivery free. আচ্ছা পাশে একটা দেখি ভাই, Hitachi
Hitachi number 1 3 door.
3 door ওয়াটার ডিসপেন্সার।
জি, এখান থেকে আবার এই যে ওটার মতন বড় ঠান্ডা পানি টুকরা বড় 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 পড়বে এখানে।
আচ্ছা সব আসবে।
জি, সব আসবে। এই দেখেন নরমালটা দেখেন,
আচ্ছা এ পাশে হচ্ছে নরমাল, উপরে হচ্ছে নরমাল, আর 3 ডোর নরমাল, এবং নিচে এই যে আবার স্পেশাল একটা আছে নরমাল, এবং এ পাশে তো পুরোটা হচ্ছে ডিপ, উপর থেকে নিচে পর্যন্ত হচ্ছে ডিপ, ডুয়েল কুলিং প্লাস inverter, 700 litre.
হ্যাঁ নিচে স্পেশাল নরমালও আছে। হ্যাঁ হ্যাঁ জি জি, 700 litre. জি, এর দাম চাচ্ছে আপনি হলো 1,45,000 টাকা, 1,40,000 টাকা, 1,35,000 বাড়া পাইছে, এখানে একবারে লক করে দিলাম, বাড়া ফিক্সড 1,35,000 টাকা হলে ডেলিভারিও ফ্রি নিয়ে যেতে পারবেন, কারণ 1,30,000 পর্যন্ত আমার দোকানে বলে গেছে।
দাম কেমন যাচ্ছেন? অফার দিয়েন, আর আছে সুযোগ। আর কন্ডিশন কেমন আছে?
এটা পাড়াইতে গেলে ভাই 2-3 হাজার টাকা খরচ আছে মাল।
কন্ডিশন কেমন?
গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
অরিজিনাল।
জি জি জি, এটা হলো আপনি যদি গ্যাস চার্জ করা কম্প্রেসার চেঞ্জ করা 10 লাখ টাকা ফ্রি দিব।
যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন, 10 লক্ষ টাকা ফ্রি।
জি ভাই, এটা হলো হিটাচি ফ্রিজ 640 লিটার,
ভাই এটা কি ফ্রিজ? হিটাচি কত লিটার? 640 লিটার। এটা কি দাম দেয়া নাকি ভাই?
এটা দাম দেয় এমআরপি প্রাইস আপনার 3,43,900।
3,00,900 টাকা।
আমরা ডিসকাউন্ট দিয়ে একবারে ভাই অফার প্রাইস দিয়ে আপনার 1 লাখ আপনার সরি 2 লাখ আপনার হলো 75,000 টাকা দাম যাচ্ছি।
এটা কি ডবল ডোর না four door?
4 door, 4 door.
Four door.
হ্যাঁ, এখান থেকে আবার ওয়াটার ডিস মানে এখানে সব কিছু সিস্টেম কিন্তু এখানে আছে, বরফ টরফ সব 100% ভাই।
ভিডিও কলে তো দেখার ব্যবস্থা আছে।
এই যে নর্মালটা দেখেন, একবারে ভিতরে এখনো পল্লি টলি কিচ্ছু খোলা হয় না, কার্টুন টার্টুন সব করা আছে।
আচ্ছা এই উপরে হচ্ছে নরমাল আর নিচে হচ্ছে ডিপ।
জি, এই যে নিচে দেখেন আপনার ডিপটা, বড় বড় সিস্টেম আছে।
নিচে ডিপ। ও দেখো নতুন, মানে পলিটলি এখনো খোলাই হয় নাই।
হ্যাঁ, এটা আপনারা এটা দেখার দরকার নাই, এটা নতুন ফ্রিজ।
আপনারা কত দিবেন ভাই ফ্রিজটা?
এটা আপনার হলো দাম চাচ্ছে আপনার হলো 2,75,000। ভিডিও দেখে আসলে ভাই আজকে একবার অফার প্রাইস দিয়ে দেবো 2,60,000 না, 2 লাখ আপনার হলো 55 হলে দিয়ে দেবো একবারে।
কত? 2,55,000, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, আর মার্কেটে কমটা কিনতে গেলে 3,43,900 টাকা, বহুত টাকা লাগতেছে।
আচ্ছা আপনার পিসারটা দেখি, এটা কি ফ্রিজ? এলজি।
এলজি ফ্রিজ একটা বড়, এটা লিটার হলো আপনার 501 লিটার।
এলজি কত লিটার? 501 লিটার, গ্লাস ডোর।
জি জি,
আচ্ছা উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে,
নন পোস্টেড। জি, অল কমপ্লিট, গ্যাস কম্প্রেসার original. এটার দাম চাচ্ছে আপনার হলো 84,000 টাকা, মার্কেট প্রাইস 1,84,000 টাকা। এটা আমরা ফিক্সড রাখবো বাটা প্রাইস মাত্র 75,000 টাকা ফাইনাল।
ফাইনাল, আবার ডেলিভারি ফ্রি।
জি, এটা আরেকটা হিটাচি, ওয়াটার পড়বে এখান দিয়ে।
এটা কি হিটাচি?
জি জি, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
হিটাচি ব্র্যান্ডের কত লিটার?
এটা আপনার হলো 600 লিটার।
এটা অরিজিনাল, এটা ওয়াটার ডিসপেন্সার। এটা কি শুধু ওয়াটার পড়বে না আইস আসবে?
এটা হলো খালি ওয়াটার আসবে, কারণ এটা আইসের সিস্টেম না, নরমাল যে না।
আইসি সিস্টেম নাই। আচ্ছা আমরা একটু ভিতরে একটু দেখি।
এই যে 4 door, dual fan cooling inverter.
আচ্ছা 4 ডোর। আচ্ছা উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল।
এগুলো ফ্রিজ একটা নিলে মনে করেন বড় বড় হাড়ি কড়া মরা সব ঢুকাইতে পারবেন।
আচ্ছা এই ফ্রিজটার দাম কেমন চাচ্ছেন?
এই ফ্রিজটার দাম চাচ্ছি আপনার হলো ফয়সাল ভাইয়ের ভিডিও দেখে আসলে এটা দাম চাচ্ছি 1,45,000 টাকা, 1,40,000 টাকা, 1,35,000 না, 30 রাখবো, 30,000 ফ্রি।
1,30,000, ডেলিভারি ফ্রি। আচ্ছা এটা কি স্যামসাং ব্র্যান্ডের ডাবল ডোর, কত লিটার?
স্যামসাং ডাবল ডোরের। হ্যাঁ জি, এটা লিটার হলো আপনার 700 লিটার।
আচ্ছা, এ পাশে হচ্ছে পুরোটা হচ্ছে নরমাল, আর এ পাশটা হচ্ছে পুরোটা হচ্ছে ডিপ, পকেট টকেট সবকিছু ওকে আছে,
জি, ডিপ সব, এবং গ্যারান্টি কাগজ আছে, কার্টুনও আছে।
আবার ওয়াটার ডিসপেন্সার আছে।
জি, 1,25,000 পর্যন্ত দাম উঠছে অলরেডি এটার।
কি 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 সুবিধা আছে?
এটা ওয়াটার পড়বে, ও ঠান্ডা পানি, টুকরা বড় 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 সব পড়বে এখান দিয়ে।
এটা কি? আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
এটা হলো আপনার হলো কোম্পানি থেকেই 6.5 বছরের গ্যারান্টি পাবেন। আবার আপনার হলো কার্টুনও দিয়ে দিব। এটা দাম যাচ্ছে 1,35,000 টাকা, আমরা 1,30,000 টাকা রাখবো।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? 1,30,000,
1,25,000 টাকা বলছি, এটাই ফিক্সড, 1,30,000 হলে দিতে পারবো এটা।
30, মানে 25,000 বলছে, দেন নাই, 5,000 টাকার জন্য আটকে গেছে ফ্রিজটা।
না না না, আটকে গেছে, কারণ লাভই একটা ভাই, একটা বড় ফ্রিজ যদি 5,000 টাকা না লাভ করতে পারি, ছোট ফ্রিজে 1-1.5 হাজার টাকা লাভ হয়।
আচ্ছা, পাশে আরেকটা দেখি, এলজি, কত লিটার?
এলজি ব্র্যান্ডের ফ্রিজ একটা, এটা আপনার 190 লিটার, উপরে ডিপ নরমাল, নিচে একবার ফ্রেশ কন্ডিশন কিন্তু।
উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড, কন্ডিশন ফ্রেশ।
হ্যাঁ, এটা দাম যাচ্ছে আপনার হলো 19,000 টাকা।
দাম কেমন যাচ্ছেন?
ভিডিও দেখে আসলে ফয়সাল ভাইয়ের জন্য মাত্র 18,500 টাকা, 18,000 টাকা, 17,500 করে দিলাম।
18,500, 18,000, 17,500, 500 টাশো বাদ দিয়ে দেন ভাই, Delivery free.
জি, আচ্ছা 17 চলে ভাই যান। হ্যাঁ ভাই, হিট আছে, আপনি উপরে যা দেখেন এটা দেখাইতে পারবেন।
এই হিটাচি কত লিটার?
এটা আপনি হলো 600 লিটার, 580 লিটার লোড দিতে পারবেন।
600 লিটার।
এই যে ভাই দানব, বিরাট বড় ফ্রিজ।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, ডুয়েল কুলিং ইনভার্টার, মানে বিদ্যুৎ সাশ্রয়ী, নন পোস্টেড, আর নিচে হচ্ছে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে,
জি জি হ্যাঁ জি, সব ওকে আছে, এবং এবার ডিসপ্লেও আছে ভাই, এখানে ডিসপ্লে সব কাজ করে।
আবার ডিসপ্লে আছে, সবকিছু ওকে।
জি, ব্ল্যাক কালার, কালো, একবার সুন্দর ফ্রিজটা।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
এটা মার্কেট প্রাইস 2,13,000 টাকা। ফয়সাল ভাইয়ের ভিডিও দেখে আসলে মাত্র 60,000 টাকা না, 58,000 টাকা। এত বড় ফ্রিজ 58,000 টাকা।
58,000 টাকা ফাইনাল, আবার ডেলিভারি ফ্রি।
তারপরে আরেকটা হিটাচি ফ্রিজ দেখাইতেছি, হ্যাঁ 400 লিটার, হ্যাঁ জি, ডুয়াল ফ্যান কুলিং ইনভার্টার সব ওকে আছে, Gas compressor original fresh condition আছে।
এই হিটাচি কত লিটার? উপরে হচ্ছে ডিপ, নন পোস্টেড, নিচে নরমাল, সবকিছু ওকে আছে, কন্ডিশন কেমন? অরিজিনাল।
জি, হ্যাঁ তো 10 লাখ টাকা তো আছেই।
যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন, 10 লক্ষ টাকা চ্যালেঞ্জ।
জি, আর এটা আপনার হলো মার্কেট প্রাইস যেমন 98,000 টাকা, আমরা মাত্র 45,000 টাকা দাম চাচ্ছি, আমরা লাস্ট 42,000 টাকা রাখবো।
আপনারা কেমন চাচ্ছেন? 42,000 টাকা।
হ্যাঁ, ফয়সাল ভাই লেখা 42,000।
ওয়ালটনের গ্লাস ডোর 3D print,
জি, 10 বছরের গ্যারান্টি কাগজ আছে এখনো।
10 বছরের গ্যারান্টি কাগজ।
জি হ্যাঁ, এটা ইউজ করছে 1 বছর, আপনার হলো 3-4 মাসের মতন।
ভাই, এদের ট্যাপ টপ লাগানো আছে, স্টিকার, ইউজ ইউজ না ইউজ। উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে আছে।
জি জি, এটা দাম চাচ্ছি আপনার মার্কেট প্রাইস যেমন 38,000 টাকা, আমরা দাম চাচ্ছি এটা মাত্র আপনার হলো 26,500 টাকা।
দাম কেমন যাচ্ছেন? অফার দিয়েন 26,000,
26 করে দিলাম ভাই জান। আচ্ছা, আপনার হলো 25,500 দিয়ে দিলাম জান ভাই।
আর গ্যারান্টি ওয়ারেন্টি
এক কোম্পানি থেকে 10 বছরের উপরে গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
10 বছরের গ্যারান্টি, 5 স্টার, মানে বিদ্যুৎ সাশ্রয়ী।
জি,
আচ্ছা, আমরা পাশে একটা দেখি, এটা কি ডবল ডোর না ফোর ডোর?
আবার কার্টুনও আছে। এটা হলো ডাবল ডোর ভাই, এটা চালা রাখছি আমি, কিন্তু পলিটলি কিছু খোলা হয় নাই।
Double door, সিঙ্গার ব্র্যান্ডের ডবল ডোর মানে চালায় রাখছেন, ওই পলিটেল লাগানো আছে।
জি, চালা রাখছি ভাই। এই যে নরমাল দেখেন, ঠান্ডা, সেই ঠান্ডা।
এই পাশে কি পুরোটা হচ্ছে নরমাল, আর এই পাশে হচ্ছে পুরোটা হচ্ছে ডিপ।
হ্যাঁ ডিপ, হ্যাঁ যে কুয়াশা বাড়াইতেছে দেন, চালা রাখছি তো, কালকে রাত্রে আসছে এটা।
ভাই রে ভাই, ধোয়া মারতেছে তো সেই একেবারে শীতকাল ফেল করে দিছে, মানে শীতকাল ফেল করে দিয়েছেন ভাই, এত কুয়াশা মারতেছে। কত লিটার ফ্রিজ?
এটা আপনি gas compressor original double door ভাই, এটা আপনার শোরুমের ডিসপ্লে ফ্রিজ।
অরিজিনাল। আচ্ছা, প্রাইস কেমন?
এটা দাম চাচ্ছে আপনার 70,000 টাকা।
আর ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে লাস্ট 65,000 টাকা, ডেলিভারিও ফ্রি, আর সুযোগ নাই।
আর আছে সুযোগ ভাই, আমাদের কথা এসে বললে একটু ছাড় দিয়েন।
ওটা আমরা সম্মান করে দিই, অল্প কিছু সমস্যা নাই। এবার বিদ্যুৎ সাশ্রয় 600 গ্যাস।
জাকির ভাই, স্যামসাং ব্র্যান্ডের নন আবার ডিসপ্লে আছে, আবার ওয়াটার dispenser.
জি, ভাই, এটা থাইল্যান্ডের display system, gas compressor original, water dispenser, পানি পড়তাছে।
ওরে ভাই ভিজে গেল পুরো একেবারে। রেডি আছে,
হ্যাঁ ready, gas compressor original.
Original.
এই যে ভাই ওয়াশ করা নাই, কালকে রাত্রে আনছি।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নন পোস্টের, নিচে নরমাল, সবকিছু ওকে আছে।
জি জি, একবারে গ্যাস কম্প্রেসার অরিজিনাল,
কন্ডিশন কেমন? যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন।
490 লিটার।
দাম কেমন চাচ্ছেন?
এটা দাম যাচ্ছি মার্কেট প্রাইস আছে আপনার হলো 1.5 লক্ষ টাকা। এটা আপনার ফয়সাল ভাইয়ের ভিডিও দেখে আসলে মাত্র 65,000 না, 60,000 না, 55 না, 50 করে দিলাম, 48,000 দিয়ে দিলাম, ডেলিভারিও ফ্রি।
50,000 টাকা। 48,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি এবং 10 লক্ষ টাকা চ্যালেঞ্জ যদি কাজ করা থাকে।
এটা মনে করেন যদি গ্যাস করা থাকে, কম্পেনসেশন করা থাকে, 10 লাখ টাকা ফ্রি দিব ভাই।
আচ্ছা, পাশে একটা স্যামসাং ব্র্যান্ডের, কত লিটার?
স্যামসাং ব্র্যান্ডের, এটা 450 লিটার, এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
450 অরিজিনাল। উপরে হচ্ছে ডিপ নন পোস্টের, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
জি জি, সব ওকে।
দাম কেমন চাচ্ছেন?
এটা আপনার হলো দাম যাচ্ছে আপনার হলো এই 35,000 টাকা। ভিডিও দেখে আসলে 32টা 30টা 29,000 রাখবো।
আর ভিডিও দিকে আসলে ফাইনাল।
হ্যাঁ, স্যামসাং ব্র্যান্ডের golden colour gas compressor original.
স্যামসাং ব্র্যান্ডের golden colour Original.
জি, নন ফ্রস্ট।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নন পোস্টের, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
জি, সব ওকে আছে।
দাম কেমন চাচ্ছেন?
এটা দাম যাচ্ছে আপনার লাস্ট হলো 30,000 টাকা, আমরা 29 ফিক্স রেখে তারপরে 28,000 টাকা রাখবো।
28,000 টাকা।
26 27 পর্যন্ত দাম উঠছে অলরেডি, একবারে 28,000 টাকাই পড়বো ফিক্সড।
আচ্ছা আচ্ছা, 28,000 টাকা এবং এই ফ্রিজ থাকছে 10 লক্ষ টাকা চ্যালেঞ্জ।
হ্যাঁ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল না থাকলে।
আচ্ছা, পাশে একটা অয়েলপুল বিদেশি ব্র্যান্ড, কত লিটার?
ওয়েলপুল, হ্যাঁ বাইরের কোম্পানির, এটা হলো আপনার 340 লিটার।
উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্টের, কন্ডিশন কেমন আছে?
জি, গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই, ডিপ ফ্রিজিং সিস্টেম, কুলিংটা খুবই সুন্দর এটার।
এটা অরিজিনাল। আর দাম কেমন যাচ্ছেন?
এটা দরজা কি মোটা ভাই, দেন হেভি। এটা দাম যাচ্ছে 35,000 টাকা। ভিডিও দেখে আসলে মাত্র ভাই 33টা 32 করে দিলাম, 31 দিয়ে দিলাম জান।
কত? 32,000, 31 ফাইনাল।
হ্যাঁ, ফাইনাল।
এটা কি প্যানাসোনিক বিদেশি ব্র্যান্ডের?
প্যানাসনিক, হ্যাঁ গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আচ্ছা, উপরে হচ্ছে নরমাল আর নিচে হচ্ছে ডিপ।
জি, নিচে হচ্ছে ডিপ, বড় আছে ডিপটা একটু দেখাই দেই।
এটা অরিজিনাল।
গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এটা দাম যাচ্ছে আপনার হলো 35,000 টাকা।
এটা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
ভিডিও দেখে আসলে ফিক্সড আপনি 34,000 টাকা বাটা প্রাইস।
ফাইনাল।
হ্যাঁ, এটা আপনার গ্যাস কম্প্রেসার অরিজিনাল এবং মার্কেট প্রাইস 1,67,500 টাকা, ডাইরেক্ট বাইরে ফ্রিজ প্রত্যেকটা।
আর প্রত্যেকটা ফ্রিজেই তো আপনার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি, ভিশনের শোরুমের ডিসপ্লে ফ্রিজ, এটা কিন্তু ক্যালকুলেটর কোম্পানির কপি করে, এটা ভিশন যেমন মালটা, এটা আপনি মালটা যে নিবেন তারা জিতবেন, ভালো হবে।
এটা কি ভিশনের? আচ্ছা, ভিতরে দেখান,
গ্যাস কম্প্রেসার অরিজিনাল, কার্টুনও আছে।
উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে তো?
জি জি, ইনটেক, এই যে সব ওকে ভাই, নতুন ফ্রিজ ওকে থাকবে না মানে।
শোরুমের ডিসপ্লে কোনো ইউজই হয় নাই।
হ্যাঁ জি, এই যে কাগজ উড়ায় না, এই যে উপরের পলি, এটা উড়ায় ইউজ করতে পারবেন না, একবার নতুন হয়ে যাবো গা।
দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আপনার হলো 35,000 টাকা। ভিডিও দেখে আসলে 32টা 30টা 29,000 টাকা রাখবো,
অফার দিয়ে। আর গ্যারান্টি ওয়ারেন্টি
গ্যারান্টি ওয়ারেন্টি 10 দিনের ফ্রি।
10 দিনের।
আচ্ছা, নতুন মাল দেয় এক মাস, এক মাস যদি চলে এক বছর চলবে, এক বছর চলে 10 বছর চলবে ভাই। এটা কম্প্রেসার দাম 3,000 টাকা, তার মানে নতুন কিনতে গেলে 49,000 টাকা লাগবে ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, স্যামসাং এর কত লিটার?
স্যামসাং এর এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল 380 লিটার,
এটা অরিজিনাল। উপরে হচ্ছে ডিপ নন পোস্টের, নিচে নরমাল, পকেট টাকা সবকিছু ওকে।
380 লিটার, সব ওকে।
দাম কেমন চাচ্ছেন?
এটা আপনার দাম চাচ্ছে হলো আপনার 35,000 টাকা।
ভিডিও দিকে আসলে
ভিডিও দেখে আসলে 32,000 টাকা না, 30 না, 29 না, 28,000 করে দিলাম, এটাও 28,000।
28,000। আর উপরে এটা কি ভাই?
এটা হলো মিনি ফ্রিজ ভাই, এটা হলো লিটার হলো আপনার কত 80-85 লিটার হবে।
মিনি ফ্রিজ কত লিটার? আচ্ছা, উপরে ওইটুক ডিপ, একটা ডোয়ারের মতন ডিপ, আর নিচে নরমাল।
হ্যাঁ, ওই তো ডিপ 2 কেজি রাখবো, 2 কেজি আটবো, ফুল নর্মাল।
আচ্ছা, দাম কেমন?
এটা দাম হলো আপনার 7,000 টাকা, 6,500 টাকা রাখা যাবে ফিক্সড।
অফার দিন 6500।
হ্যাঁ জি।
ছোট পরিবারের জন্য যারা ওষুধের দোকানে নিতে চায়।
আর এটা হলো আপনার কালো গরু সিঙ্গার, একবারে অর্ধেক 50% বিদ্যুৎ সেভিং, এনার্জি সেভিং।
কালো গরু সিঙ্গার, 50% বিদ্যুৎ সেভিং।
হ্যাঁ এই যে ভাই গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আচ্ছা, ভিতরে দেখেন। আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ। ডিপ ডোয়ার হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা ডোয়ার।
জি, একটা দুইটা তিনটা চারটা, যেমন খুলে ইউজ করতে পারবেন।
কন্ডিশন কেমন আছে?
গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই।
অরিজিনাল। দাম কেমন যাচ্ছে?
এর দাম চাচ্ছে আপনার হলো 27,000 টাকা,
আর ভিডিও উপলক্ষে আর আছে 25,500, ডেলিভারি ফ্রি।
26,000 টাকা, 25,500 করে দিলাম। জি। পরে হ্যাঁ এখানে একটা দেখাবো স্যামসাং ডাবল টেকারে ডাবল ডোর ফ্রিজ ভাই।
স্যামসাং এর ডাবল ডোর,
এটারও কার্টুন আছে, এই যে ককশিট সহকারে গ্যারান্টি কাগজ আছে।
কত লিটার?
এটা গ্যারান্টি কাগজ আছে 7 বছরের বেশি ভাই, এখনো 700 লিটার।
আচ্ছা, ভিতরে দেখি।
এর ভিতরে দেখবেন ভাই একবারে আমরা আনছি যে এখনো ওয়াশ করা না, নতুন একবারে।
আচ্ছা, এই পাশে হচ্ছে পুরোটা হচ্ছে নরমাল, আর এই পাশে পুরোটা হচ্ছে ডিপ।
হ্যাঁ ডিপ আর এ পাশে। জি জি, 7 বছরের উপরে আছে এখনো বললাম তো।
কোন গ্যারান্টি ওয়ারেন্টি আছে? 7 বছরের উপরে গ্যারান্টি।
জি, এটা দাম মার্কেট প্রাইস আপনার হলো 2,89,000 টাকা।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন? আপনারা কেমন যাচ্ছেন?
এই আমরা দাম চাচ্ছি এটা আপনার হলো যেমন এখন মার্কেট প্রাইস আপনার ডিসকাউন্ট দিয়ে কিনতে গেলে 2 লাখ টাকার উপরে লাগবো। তাহলে আমার থেকে যদি নিতে চান 1,05,000 রাখবো না, 1 লাখ না, একবারে বাড়া প্রাইস 98,000 টাকা, একটাও কমবো না, 98,000 টাকায় পড়বো ফিক্সড ফ্রি।
এবং ডেলিভারি ফ্রি। ভাই, ফয়সাল ব্লগের কথা এসে বললে সম্মানই করেন ভাই।
ওটা 500 1000 2000 টাকা ওটা করি ফ্রিজ বুঝে যদি এরকম কিছু থাকে। আবার যেমন অনেক মাল আসে ওটা আমরা এমনি ওই ভিডিওর মতন ডিসকাউন্ট করে দিই ভাইজান,
আচ্ছা, পাশে একটা ভিশনের
সব মালে তো ডিসকাউন্ট দেওয়া যায় না। এটা হলো আপনার ভিশনের, হ্যাঁ এটা 200, এটা 190-82 লিটার হবে।
হোয়াইট কালার, কত লিটার? আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল।
জি জি, শোরুমের বাই ডিসপ্লের ফ্রিজ, স্টক লট ধরতে গেলে এটি কিন্তু ইউজ করা না, স্টক লটের।
এটা কি ইউজ না আনইউজ? শোরুমের ডিসপ্লে। আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আপনার হলো এই 27,500 টাকা।
আর ভিডিও গুলোকে
ভিডিও দেখে আসলে 26,500, একবারে ডেলিভারি ফ্রি।
ফাইনাল 500-600 বাদ দেন।
26 ঠিক আছে ভাই।
কিরে জাকির ভাই, এসি কে ভাই? এসি বিক্রি করেন নাকি?
জি ভাই, এসি নিউটন গিরি কোম্পানির একটা আছে 1 টন, একবার নতুন এটা, বুঝছেন, 3-4 মাস চালাইছে মাত্র।
ইউজ হয়েছে কতদিন? আচ্ছা, দাম কেমন?
পাইপ টাইপ সবকিছু দিয়ে দিব ভাই, কিচ্ছু কিনা লাগবে না, খালি লাগাবেন বাসায় নিয়ে যায়।
দাম কেমন?
এটা দাম চাচ্ছে হলো 26,000 টাকা। ভিডিও দেখে আসলে আপনার হলো 25,000 টাকা না 24,000 টাকা বাটা পাইস, ডেলিভারি ফ্রি 1 টনের।
এক টনের। আর এটা কি সিঙ্গার?
আর হলো 1.5 টন, এটা 25,000 টাকা আমরা রাখবো।
এর কন্ডিশন কেমন আছে?
এটা আপনার হলো ফ্রেশ কন্ডিশন এবং গোল্ডেন কালার, এবং আপনার হলো ওই পাইপ দিয়ে দিব এটারও।
পাইপ দিয়ে দেবেন?
জি জি, এটার দাম 25,000 টাকা, ওটার দাম 24,000 টাকা।
আচ্ছা, এটার দাম কেমন? এটার দাম 25।
এটা 1.5 টন, এটা 1 টন।
আচ্ছা, টেলিভিশন
টেলিভিশন অনেক আছে আমার কাছে, এগুলো আপনি আমাকে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে তাহলে হবে।
ফোন দিলে আপনার দিতে পারবেন।
জি জি
আচ্ছা, আমরা একটু এই পাশটা একটু দেখে যাই ভাই, এই পাশটা অনেক ফ্রিজ আছে।
জি, ডাবল ডোর তো দেখাই দিছি।
আচ্ছা, দেখাইছি ওয়েলপুল
ওয়েলপুল যেমন আপনি এটা হলো 278 লিটারের ফ্রিজ,
278 লিটার, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, মানে 50-50।
উপরে ডিপ নিচে নর্মাল, অর্ধেক অর্ধেক ডিপ নর্মাল। এই যে যেমন এটা, হ্যাঁ এই যে সেম সেম দাম।
আচ্ছা, এটাও সেম। এগুলো কি ভাই ট্যাগ টুক লাগানো কেন? নতুন মতো লাগতেছে যে,
এই নতুন শোরুমের আপনি মনে করেন যেমন আপনার এটা হলো ওই 8 বছর করে কম্প্রেসার গ্যারান্টি, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
মানে 8 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি।
জি, এটা আপনার দাম রাখবো আপনার হলো 42 42 না 40 40, এটা আপনার হলো 37, এটা আপনার হলো 36।
36।
একেবারে বাড়া পাই যেটা যেটা বলছি।
এগুলো তো কোম্পানির থেকে 8 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছে।
কারণ এই আমাকে আবার এসে 38,000 করে কয়ে গেছে, আমি তাও দিই না যে আমি সিঙ্গেল বেচবো লাগলে, কারণ মাল পাওয়া যাইতেছে না তো।
আচ্ছা, ডেলিভারি তো ফ্রি আছে।
জি ফ্রি আছে। এটা আপনার 200 কত 36 লিটার,
আচ্ছা আপনার, আচ্ছা এটা তো উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল,
নিচে নরমাল। হ্যাঁ, এটা আপনি যেমন এটাও দেখাই দিই ভিতরে, এর ভিতরে কিন্তু 1.5-2 মণ রাখতে পারবেন।
আর 1.5-2 মণ রাখা যায়। আচ্ছা পিছে একটা দি র্যাঙ্কসের
জি র্যাঙ্কসের একটা, এটা ভাই অফারে দিয়ে দিব ভাই আজকের ভিডিওতে, মাত্র 11,500 না 11,000 দিয়ে দিব।
ফ্রিজ কত লিটার? উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ। ড্রয়ার নাই ভাই, ড্রয়ার মিসিং আছে।
140 লিটার ভাই, এই দুইটা ডোর ছাড়া চালাইতে পারবেন, সেলফ সিস্টেম, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে ভাই।
আচ্ছা এটার প্রাইস কেমন যাচ্ছেন? অরিজিনাল, যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন,
জি এটা ফ্রি দিয়ে দেবো, সাথে 10 লাখ টাকা দিব।
আর 10 লক্ষ টাকা ফ্রি।
জি এটা দাম যাচ্ছে আপনার হলো 11,500, ভিডিও আজকে অফার পাইছি 11,000 টাকা।
দাম কত? 11,000 টাকা।
জি দিয়ে দিব।
আচ্ছা এটা কি ভাই, এই যে ভিগো, কত লিটার?
এটা হলো আপনার ডিপ ফ্রিজ ভাই, হ্যাঁ ভিশনের বিগো, এটা আপনার 250 লিটার, একবারে gas compressor original steel body আছে ভাই, এই যে লিক নাই, যদি কাজ করে প্রমাণ করতে পারে 10 লাখ টাকা দিব, ফ্রিজ নিয়ে দেবো,
কন্ডিশন কেমন আছে? যদি কেউ প্রমাণ করতে পারে যে কাজ করছেন, মানে 10 লক্ষ টাকা উপহার এবং ফ্রিজ দিয়ে দেবেন ফ্রি।
একবার ফ্রিজ দিয়ে দিব।
দাম কেমন চাচ্ছেন?
এটা দাম যাচ্ছে আপনার হলো 30,000 টাকা, আমরা 29 না, আমরা লাস্ট হলো 28,500 টাকা রাখবো আজকের ভিডিওতে, প্রত্যেকটা মালে ডিসকাউন্ট।
28,500।
জি
আচ্ছা পাশে আরেকটা দেখি,
এটা ভাই নন ফোর্স, হ্যাঁ সাইডে বড় হবো না, যা রাখবেন এটা হাত দিয়ে দেবো গা।
নন পোস্টের, কত লিটার? মানে এসি সিস্টেম, এই সিস্টেম হাওয়া দেয়, এটা হাওয়া দিয়ে করবে, নন পোস্টেড।
252 লিটার, হ্যাঁ এসির মতো নন ফোর্স, যেমন নন ফোর্স ফ্রিজ, যেমন কুয়াশা মারে এগুলাও।
আচ্ছা দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে হলো 30,000 টাকা, আমরা 29,000 টাকা রাখবো লাস্ট, ডেলিভারি ফ্রি আছে।
লাস্ট 29।
পলিথিন উঠালে কিন্তু নতুন আসবে ভাই, যারা বাসা বাড়িতে ইউজ করতে চান এগুলো ফ্রিজ নেন, গুটা টুটা দেওয়া লাগবে না।
আর প্রত্যেকটা ফ্রিজে তো আপনাদের ডেলিভারি চার্জ ফ্রি আছে।
জি তারপরে এখানে একটা ডিপ ফ্রিজ আছে, কালকে আসছে, এখনো জানি না কি অবস্থা আছে।
এটা কি ফ্রিজ?
এটা যদি রানিং থাকে মাত্র 8,000 না 7,000 না 6,000 টাকা দিয়ে দিব, এটা 6,000 টাকা, চেক দি নাই, 6,000 টাকায় আবার ডেলিভারি ফ্রি।
মানে রানিং থাকলে 6,000 টাকা দিয়ে দেবেন, এখন চেক দেন নাই। কত লিটার?
এটা লিটার হলো আপনার কত, 90 লিটার 100 লিটার হইব, ছোট্ট তো একবারে।
আচ্ছা পাশে একটা দেখি ভাই, এটা
এটা আপনার হলো 130 লিটার।
130 লিটার, কোন কোম্পানির?
হ্যাঁ এটা আপনার হলো ভীষণ কোম্পানি, সাদা হোয়াইট কালারের, এটা ফ্রেশ কন্ডিশন আছে, খালি গ্যাস চার্জ করা।
কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছেন?
এটা মালটা দাম চাচ্ছে হলো 15,500 টাকা, আমরা 14,000 না 13,500 রাখবো লাস্ট, ডেলিভারিও ফ্রি।
13,500। এটা কোন ব্র্যান্ডের?
এটা হলো আপনার ট্রান্সটিক company, gas compressor original.
Original.
জি এটা আপনার মালটা খুব ফ্রেশ আছে, এটা দাম যাচ্ছে 19,000 টাকা, আমরা 18,000 না 17,500 রাখবো।
এটার দাম কেমন যাচ্ছেন? আচ্ছা পাশেরটা কি ফ্রিজ?
তারপরে হাইসেন্স 167 লিটার,
হাইসেন্স। আচ্ছা এটা কন্ডিশন কেমন আছে?
এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই।
অরিজিনাল।
জি এটা দাম যাচ্ছে আপনার হলো 16,500 টাকা, আমরা 16,000 টাকা রাখবো আজকে অফারে।
দাম কেমন যাচ্ছেন? 16,000। ভাই বেভারেজ ফ্রিজ আইসক্রিমের জন্য কত লিটার?
জি জি এটা আপনার হলো 250 লিটার, এটা 23,000 টাকা রাখবো লাস্ট।
কন্ডিশন কেমন আছে? 23।
এটা গ্যাস চার্জ করা, কম্প্রেসার অরিজিনাল আছে।
অরিজিনাল আছে।
জি
লাল খড়ি TCL কত লিটার?
TCL, এটা আপনার 190 লিটার, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, ভিতরে কিন্তু একবারে নতুনের মতন ফ্রেশ, একটা মেশিন আছে ভাই টাওয়ারের, চাইলে এটা উপর নিচ করতে পারবেন, আবার সেলফ সিস্টেম তো বুঝছেন, আপনি ড্রয়ার ছাড়াও চালাইতে পারতেছেন।
আচ্ছা উপরে নরমাল, নিচে ডিপ, ডিপি ড্রয়ার হচ্ছে একটা দুটো তিনটে চারটা। কে ভাই একটা মিসিং আছে? আচ্ছা অরিজিনাল সবকিছু। দাম কেমন যাচ্ছে?
এই যে দেখছেন খুব সুন্দর।
এটার দাম আপনার হলো গ্যাস কম্প্রেসার অরিজিনাল 600 নম্বর গ্যাস। এটা রেড কালারের ফ্রিজ, যেমন আপনার এটার দাম চাচ্ছে আপনার হলো TCL, এটা বাইরের কোম্পানি, 17,000 না 16,500, আচ্ছা 16 করে দিলাম দাম, Delivery free.
16। আচ্ছা, ট্রান্সটেক, এটা অরিজিনাল, উপরে ডিপ নিচে নরমাল, কন্ডিশন কেমন?
ট্রান্সটিক গ্যাস কম্প্রেসার অরিজিনাল। জি জি, এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল 220 লিটার।
দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাচ্ছে আপনার হলো 14 সিফটি ফ্রিজ, এটা আপনার লাস্ট একবারে 22,000 টাকা না, আমরা 21,000 না 20,500 রাখবো।
20,500, 20,000।
আচ্ছা 20ই করে দিলাম জান, হ্যাঁ 500 টাকা নাই।
ওয়ালটন লাল খয়েরি, উপরে হচ্ছে ডিপ নিচে নরমাল, নন পোস্টেড, কত লিটার?
অল্টো লাল খয়েরি নর্মাল। জি জি, এটা লিটার আপনার যেমন আপনার হলো 230 লিটার, 13 ফিফটি।
দাম কেমন যাচ্ছেন?
এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল নন ফ্রস্টেড, এটা দাম হচ্ছে 18,000 টাকা, আমরা 17,500 দিয়ে দিব।
17,500।
জি, তারপরে এখানে একটা Kelvinator American brand, খুবই সুন্দর দেখতে, অ্যাশ কালারের।
Kelvinator steel body, কত লিটার?
এটা লিটারটা হলো আপনার 250 লিটার।
উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টেড, কন্ডিশন কেমন?
জি, ফ্রেশ কোয়ালিটি আছে। এটা আপনি যদি নিতে চান, এটা দাম আপনার হলো ডিসকাউন্ট করে আমরা 29,000 টাকা, তো আমরা 28,000 টাকা না 27,500 টাকা আজকে সর্বনিম্ন ফ্রিজে দিয়ে দিব।
হিটাচি।
এটা হিটাচি ফ্রিজ 220 লিটার।
আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টেড, কন্ডিশন কেমন আছে?
জি, ফ্রেশ কোয়ালিটি, ডিমের খাসি টাসি অল কমপ্লিট।
দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে আপনার হলো 22,000 টাকা, আমরা 19,000 না 18,500 রাখবো। হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ।
18,500।
হ্যাঁ, এই যে আরেকটা হিটাচি, এটার দাম আপনার 18,000 টাকা চাচ্ছি, এটা 250 লিটার, এটার দাম মাত্র 17,000 টাকা রাখবো।
পাশে আরেকটা হিটাচি, উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্ট, 17,000 টাকা। আচ্ছা ভাই, আপনারা এই ফ্রিজগুলো কোথা থেকে কালেক্ট করেন?
জি, এটি গুলশান বনানী, যেমন আপনার হলো বারিধারা, আমাদের এখানে অনেক ফ্রিজ যেমন আপনার হলো কি করে ওই এক্সচেঞ্জ করে বা ছোট হয়ে গেছে বড় কিনবে এরকম।
আচ্ছা, এভাবেই।
জি,
আচ্ছা, আপনাদের মানে ডেলিভারি সিস্টেম কি একটু বলবেন কি?
আমাদের ডেলিভারি সিস্টেমটা আপনার ভাই হলো কিছু অ্যাডভান্স দিবেন, তারপর আপনার হলো ওই যে ফ্রিজটা নিবেন আগে এক নাম্বার যেটা নিবেন ওটা স্ক্রিনশটটা পাঠাইতে হবে আমার কাছে আছে কি না আগে। তারপরে আপনি যেখানে যাবেন নাম টাম ফোন নাম্বার পাঠাই দিবেন, অল্প কিছু অ্যাডভান্স দিলে আমরা মাল পাঠাই দিব।
আর গ্যারান্টি ওয়ারেন্টি,
আমরা ফ্রিজের জন্য কিন্তু এক টাকাও নিতেছি না।
গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকে?
গ্যারান্টি ওয়ারেন্টি 10 দিনের আছে, 1 মাসের আছে, 10 বছর আছে, 8 বছর আছে, 7 বছরের আছে, সব দেওয়া আছে ডিটেলস। পুরো ভিডিওটাতে দেখলেই সবকিছু আপনার ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা, আপনাদের কাছে অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাই যেমন এই যে এখানে কিন্তু একটা রিসিট আছে, এই দেখেন, এটা কিন্তু এখানে ফোন নাম্বার দেওয়া আছে, এখানে কোনো নয়সের ব্যবসা না। এটা একটু ভালো করে একটু ফোকাস করে একটু দেখান। এই যেমন সুন্দরবন কুরিয়ার, ঠিক আছে, এটা কিন্তু আমি বানাইতে পারবো না 2 নাম্বারই করে। আপনার এই নাম্বার দিয়ে সবকিছু দেখতে পারবেন। এখানে সুন্দরবনে আমার আইডি করা আছে, ঠিক আছে। এই যেমন একটা ফ্রিজ গেছে, একটা ফ্রিজ গেছে, তিন, এখানে 1 2 3 4টা, বাকি কত দেখছেন ভাই 1,10,000 টাকা কন্ডিশনের টাকা উড়াই রাখছি, উড়াচ্ছি।
আচ্ছা, কন্ডিশনে 1,10,000 টাকা আছে ডিউ।
জি জি, হ্যাঁ, এটা আমরা উঠায় আনছি।
আচ্ছা, এভাবে আপনারা কন্ডিশনে দিয়ে থাকেন।
জি, সর্বনিম্নে 2000, 2500, 3000 ফ্রিজ বুঝে আমরা ওটা চাইলে আপনার ওটা দিলে হয়।
তো সর্বনিম্ন কত টাকা অ্যাডভান্স করতে হয়?
ওটা ভাই কুরিয়ারের অ্যাডভান্স এটা নেই, ফ্রিজের জন্য এক টাকাও নিতেছি না। আর যারা ওই যে 550 টাকা হলো 450 টাকা বা 1050 টাকা ভাই ওইরকম আমরা পাঠাই না, বলি যে আপনার লাগলে অ্যাডভান্সই পাঠায়েন না, আমরা দিতে পারবো না। কারণ ভাই আমাদের এখানে কোনো 9-6 ব্যবসার সিস্টেম নাই। আমার সবসময় আমি এনআইডি কার্ডটা কিন্তু আমি শো করাই, কারণ আমি 2 নাম্বারের এর ভিতরে নাই। আল্লাহর রহমতে যে অ্যাডভান্স পাঠাবেন, আপনার যদি ফ্রিজ মনে করেন ওটা হলো না যায়, আমাকে ধরবেন, ফয়সাল ভাই লাগলে আপনার হলো নিজে ইয়া দিবেন, আমার ধরাই দিবেন, যান, কোনো দুই নাম্বারে কোনো সিস্টেম নাই।
আচ্ছা, এটা তো আপনার এনআইডি কার্ড, আপনি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু কার্ড দেখাই দেন।
এনআইডি কার্ড জি দেখাই দিই, আমার নাটোর রাজশাহী বাড়ি, নাটোর।
যদি আপনার ভিতরে কোনো যদি চালাকি চতুর কিছু থাকতো তাহলে তো আর আপনি এনআইডি কার্ড দেখাইতেন না।
জি ভাই, কারণ সৎভাবে ব্যবসা করি দেখে আজকে আমি 4.5 বছর ধরে আমার এনআইডি কার্ড দেখাই, আমার আজ পর্যন্ত কেউ মনে করে নিয়ে করে নাই। তো অনেক কয়েকজনে কয় ভাই ওই ভাই ওই টাকা পাঠালেই পরে ফোন বন্ধ করে দেয়, ভিডিও কলে দেয় না।
আচ্ছা,
ভিডিও কলে দেখে ফ্রিজ যেটা নিবেন ওটা আছে কি না ওটা দেখে তারপরে ভাই অ্যাডভান্স দিবেন, আর আগে না।
আচ্ছা, আপনাদের তো সপ্তাহে 7 দিন খোলা থাকে।
জি খোলা থাকে, শুক্রবারে নামাজের পর আসলে ভালো।
আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানার নাম্বারটা বলে দেন।
আমার এখানে ঠিকানা হলো বাডরা বাড্ডা জে বলো 20 নম্বর রোড, মরিয়ম এন্টারপ্রাইজ। 5 নম্বর রোড ঢুকলে হাতের বামে দেখবেন যে বড় সাইনবোর্ড, এমকে ইলেকট্রনিক্স এর পাশেই মরিয়ম এন্টারপ্রাইজের সাইনবোর্ডটা। আমার ফোন নাম্বার 01311001780, এটা আমার পার্সোনাল নগদ বিকাশ, এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আপনারা সবসময় যোগাযোগ করতে পারেন।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।